আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ চতুর্থ ম্যাচ নবাগত উগান্ডার বিপক্ষে আফগানিস্তানের লক্ষ্যটা কেবল জয় না, রশিদ খানের দল চেয়েছিল রান রেটের ব্যবধানটাও এগিয়ে রাখতে। সেই লক্ষ্যে অনেকটাই সফল হয়েছে তারা। একশো পঁচিশ রানের বিশাল জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে দলটি। ব্যাট হাতে কাজটা করেছেন রহমতুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান, দুজনেই খেলেছেন সত্তর ছাড়ানো ইনিংস। আর বল হাতে কাজটা করেছেন ফজলুল হক ফারুকি। নয় রানে এই পেচার নিয়েছে পাঁচ উইকেট। মঙ্গলবার বার্বাডোজের গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে দুই ওপেনারের ফিফটিতে ভর করে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো তিরাশি রানের বড় সংগ্রহ পেয়েছে আফগানিস্তান। জবাবে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চব্বিশ বল বাকি থেকেই আটান্ন রানে গুটিয়ে যায় উগান্ডা। রান তাড়ায় নেমে শুরুতেই আফগানিস্তান বোলারদের তোপের মুখে পড়েছিল প্রথম বিশ্বকাপ খেলতে আসা উগান্ডা। বিশ রানের আগেই নেই পাঁচ উইকেট। আন্তর্জাতিক টি টোয়েন্টি কেরিয়ারে প্রথমবার পাঁচ উইকেটের দেখা পান ফারুকি। বাকি দুই উইকেট তুলে নিয়ে উগান্ডাকে আটান্ন রানেই গুটিয়ে দিয়েছে রশিদ খান। সুপ্রিয় দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের সকল ম্যাচের news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।